আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাড়ম্বরে কলকাতার ইকো পার্কে নিউজ কলকাতার সাহিত্য আড্ডা ও বনভোজন। সম্প্রতি News kolkata পরিবারের পক্ষ থেকে কলকাতার বৃহত্তম ইকো পার্কে অনুষ্ঠিত হল সাহিত্য আড্ডা ও বনভোজন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকাশবাণীর প্রাক্তন সঞ্চালিকা তথা কবি ও bachilshilpi চন্দনা দে সিনহা। এছাড়া মরু বিজয় সাহিত্যের কর্ণধার মৌসুমী মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ রায় প্রমুখ। চন্দনা দে বলেন, এই পরিবার শুধু সাহিত্য আড্ডা নয়, শিক্ষামূলক ভ্রমণ, সমাজসেবামূলক ম্যাগাজিন প্রকাশ, নানাবিধ কাজ করে থাকে। আপনারাও যুক্ত হন। মৌসুমী মুখার্জি বলেন, আজ সারা দিন খুবই ভালোই কাটালাম, আগামী দিনেও এই পরিবারের সাথে যুক্ত থাকব। এদিন কবিতা পাঠ, আবৃত্তি, গান, নাচ, হাস্য কৌতুক পরিবেশন করা হয়।
আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সাড়ম্বরে কলকাতার ইকো পার্কে নিউজ কলকাতার সাহিত্য আড্ডা ও বনভোজন। সম্প্রতি News kolkata পরিবারের পক্ষ থেকে কলকাতার বৃহত্তম ইকো পার্কে অনুষ্ঠিত হল সাহিত্য আড্ডা ও বনভোজন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আকাশবাণীর প্রাক্তন সঞ্চালিকা তথা কবি ও bachilshilpi চন্দনা দে সিনহা। এছাড়া মরু বিজয় সাহিত্যের কর্ণধার মৌসুমী মুখার্জি, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ রায় প্রমুখ। চন্দনা দে বলেন, এই পরিবার শুধু সাহিত্য আড্ডা নয়, শিক্ষামূলক ভ্রমণ, সমাজসেবামূলক ম্যাগাজিন প্রকাশ, নানাবিধ কাজ করে থাকে। আপনারাও যুক্ত হন। মৌসুমী মুখার্জি বলেন, আজ সারা দিন খুবই ভালোই কাটালাম, আগামী দিনেও এই পরিবারের সাথে যুক্ত থাকব। এদিন কবিতা পাঠ, আবৃত্তি, গান, নাচ, হাস্য কৌতুক পরিবেশন করা হয়।
ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিলোল তুলে কল্লোলে চলিয়া যায়। কি বা কুঞ্জে কুঞ্জে, কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
শুধু গানের দিন, লগন গান শোনাবার, লগন গান শোনাবার।
বাইরে কোথাও ফোন করে নি।
আমার মন ভুলাই রে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে, ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে, আমায় নিয়ে যায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
খবর পেলাম সে পেয়েছে ছাড়। বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্ম মাত্র সুতীব্র চিৎকারে। সর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত, উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসের স্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণ পরে ছড়াবো পৃথিবীর জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার।
ওড়না তোলো, ওড়না তোলো, আশ্চর্য কথা, এরকম ওড়না তোলো তাহলে কি হচ্ছে?
তাই না?
গায়ে লাগে না, চলে আসো, চলে আসো।
আপা উত্তর না না উত্তর মানে News kolkata সাহিত্য সাহিত্য আড্ডা প্লাস picnic এ এসে কেমন লেগেছে আপনার?
ভীষণ আমরা এনজয় করেছি, খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়েছে এদের, ভালো খাওয়া দাওয়া হয়েছে, আমরা খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
আপনি তো গান শুনিয়ে বা নাচ করে অনেকে মাতোয়ারা করেছেন, কি বলবেন এই দিকটা?
আমরা গান করতে ভালোবাসি, আমাদের একটা দল আছে বনু বিজয় বলে, আমরা সকলে মিলে গান করি, আমরা ভালোবাসি গান করতে। আর এরকম অনুষ্ঠান হলে আমাদের ভালো লাগে। আমাদের যদি বারবার ডাকা হয় আমরা সেরকম অনুষ্ঠানে যোগদান করতে রাজি আছি, আমরা যোগ দিতে। ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ এনজয় করেছি। নাচ গান অনেক হয়েছে, আর আমাদের প্রত্যেকেই নাচ গান জানে মোটামুটি, আবৃত্তি, খুব ভালো লেগেছে।
এই পরিবারে এসে।
আগামীতে এই পরিবারকে আপনাকে পাশে চায়, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা থাকতে রাজি আছি। ওরা এত ভালো অনুষ্ঠান করেছে, আয়োজন করেছে আর কি, আমাদের ডেকে আমরা খুব খুশি। আমরা আবার আসতে চাই, ওদের পাশে সব সময় থাকতে চাই।
নেক্সট পরিকল্পনা হাজারদুয়ারি সাহিত্য উৎসব আছে দুদিন ব্যাপী, আর সেখানে সাথী বন্ধুদের তাদেরকে আপনার পাবো?
হ্যাঁ হ্যাঁ, সেখানে তো যাওয়ার ইচ্ছে আমাদের অবশ্যই ছিল সকলেরই, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে কে কতদূর যেতে পারবে আমরা বলতে পারছি না। কিন্তু যাওয়ার ইচ্ছে সবসময়ই আছে, সবসময় ওদের সঙ্গে আমাদের থাকার ইচ্ছে আছে। যেহেতু এত সুন্দর একটা সংগঠন, আমাদের সবসময় ওদের পাশে থাকার ইচ্ছে আছে।
আপনার নাম পরিচয়?
সুস্মিতা রায়, আমি খড়দা রহড়া থেকে এসেছি।
একই জায়গাতে নিয়ে হবে এই সাহিত্য আড্ডা picnic. এই News kolkata পরিবারে অনুষ্ঠানে এসে আপনার কেমন লেগেছে সেটা একটু শেয়ার করুন।
এই সাহিত্য পরিবারের সঙ্গে তো আমি বরাবরই জুড়ে আছি। আমি সবার আগে ধন্যবাদ দেবো কাজীকে। কাজীর ছোটাছুটি দেখছিলাম, আহ, অনেক অনেক ও এই সাহিত্য পরিবারকে এগিয়ে যাওয়ার জন্য প্রচুর প্রচুর ও নিজের যে সময় দেয় এবং কষ্টটা দেখতে পারি নিজে, অনেক ভালোবেসে করে এবং আমরাও সেইভাবেই ভালোবেসে সাহিত্যকে ভালোবেসে ওর সঙ্গে আমরা সবাই উপস্থিত হয়েছি। একটা অদ্ভুত পরিবেশ, অন্য সময় স্টেজে করি, হলে করি, এটা একটা সবুজে একটা পার্কের ভিতরে একটা নতুন অভিজ্ঞতা, এত ভালো লাগলো। তার মধ্যে কবিতা, গান, নাচে আমাদের একটা সুন্দর একটা সকাল আমরা পেলাম। সবার মনে হয় সকলের আমার সঙ্গে একমত হবে, সবার নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর এবারে আরেকটা প্রোগ্রাম করে মনে হয় কাজী না সামনে, হ্যাঁ, হাজারদুয়ারি উৎসব, সেখানে সবাই যাবেন।
হাজারদুয়ারি সাহিত্য উৎসব,
আমার মনে হয় খুব ভালো লাগবে প্রত্যেকের। অনেক ফিফটি পার্সেন্টের ওপরে বুক হয়ে গেছে, যারা যেতে চান তারা তাড়াতাড়ি কাজের সঙ্গে যোগাযোগ করুন এবং অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়।
হ্যাঁ, আজকে যে আপনি গান করে মাতিয়ে দিয়েছেন, অনেকে দর্শকের এনজয় করেছেন, কি বলবেন এই দিকটা?
দেখো, গান, নাচ, গান, কবিতা এগুলো হলো মানুষের ভালো লেগে করা।
গান, নাচ, নৃত্য করে।
আর এরম এই নয় যে আমি শিখে কিছু করছি, আমরা এটা সবাই মিলে গলাতে গলা মিলেছি, সবাই একসঙ্গে নেচে উঠলাম, গেয়ে উঠলাম। আবার আরেকজনকেও দেখলাম ভদ্রলোক, তিনি থাকতে না পেরে আমাদের সঙ্গে যোগ দিলেন, সেটা আমাদের আবার একটা উপরি পাওনা হলো। আজকে যেন অদ্ভুত একটা পরিবেশ, আমরা তো এমনি এসে picnic করি এ করি, কিন্তু একটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়ে গেছিল, সেটা মানে এত মনোমুগ্ধকর। সবাই অন্যরাও দেখছিলাম আমাদের সঙ্গে চুপ হয়ে দেখছিল, কোনো হল্লা বা চিৎকার কিছুই ছিল না।
আপনার সাথী বন্ধুদের আগামী কি আসতে বলবেন এই রকম অনুষ্ঠানে? সাহিত্য?
অবশ্যই আমার সাথী বন্ধুদের আমি তো বলবোই তাদেরকে, এবং আমি অনেককে বলিও, এবং আমি এই কাজীকেও অনুরোধ করব নিশ্চয়ই পুরনো নতুন সবাইদের তুমি পার্সোনালি একবার বলে তাদেরকে বললে পরে নিশ্চয়ই সেটা আরো ভালো হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দনা দে,
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাইরে বাইরেই থাকি, কলকাতাতে আসি যখনই তখনই যেখানে যা সাহিত্য উৎসব সেখানে ঘুরে বেড়াই। এখন নিউ টাউনে আছি আমি।
দুটো দেবো, দুটো দেবো।
আমি বন্ধু নিয়ে
Silent please.
বন্ধু মানে অবসাদ, বন্ধু মানে ঝড়, বন্ধু মানে নিত্য সুখের গারুর সহচর, বন্ধু মানে নতুন দড়ির মাঞ্জা দেওয়া সুতো, ভোতাক্ত হবার ভয়ে আগলে রাখা হয়। বন্ধু মানে বলতে পারা না বলা সব কথা, চিকন দড়ির ওপর দিয়ে চলার সাহসিকতা, একটু হাসি একটু মজা, প্রাণ খোলা সব গল্প, সময় যদি না থাকেও হোক না অল্প স্বল্প। বন্ধু কাকলি খেয়াল, বন্ধু উদাসী, বন্ধু মানে বাঁচতে শেখা নতুন করে। মন খারাপের মেঘলা আকাশ যখন মনের কোণে, ভালো থাকার মন্ত্র বন্ধু ভালোই জানে। উত্তমতা, উচ্ছলতা, বাঁধ ভাঙা সব মোহে, বন্ধু মানে সুর না হওয়া অন্য আরেক ঋণ।
আমি সদাই অচল থাকি, অচল থাকি, গভীর জলা।
রাখি আমার চলা জলের বাতাস, আমার চলা ফুলের ধারা, ওগো নদী আপন মেঘে পাগল পাড়া, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা, ওগো নদী আপন মেঘে পাগল পাড়া, পাড়া পথে পথে বাহির হয়ে আপন হারা, যায় না বলা আদর পানে প্রাণের ধারা, আমার চলা যায় না বলা আদর পানে প্রাণের ধারা, আকাশ বোঝে আনন্দ তার বোঝে নিশার নীরব তারা, নদী আপন মেঘে পাগল পাড়া, আমি স্তব্ধ চাপার তরু বন্ধ ঘরে তন্দ্রাহারা, ওগো নদী আপন মেঘে পাগল পাড়া, ওগো নদী আপন মেঘে পাগল পাড়া।
মোরা যুবকেরা সকালের সূর্য যেন আটটা নটা, পৃথিবীতে আন মুক্ত জনগণ ভরিয়ে দেবে বাতাস, যেখানেই নারীরা থাকবে জুড়ে পৃথিবীর অর্ধেক আকাশ। মুক্ত জনগণ ভরিয়ে দেবে পৃথিবীতে মুক্ত বাতাস। শত ফুল বিকশিত হোক, শত আগাছা নির্মূল হোক, মুক্ত জনগণ ভরিয়ে দেবে পৃথিবীতে মুক্ত আকাশ। এখানেই নারীরা থাকবে জুড়ে পৃথিবীর অর্ধেক আকাশ।
এই সাহিত্য আড্ডা সাথে বনভোজন কলকাতার বুকে আপনি আরও কোনো সাহিত্য গ্রুপে তাদের কোনো দেখেছেন এরকম প্রোগ্রাম করতে?
হ্যাঁ, কলকাতার বুকে এর আগে হয়েছে, হচ্ছে বা হয়েছে হয়তো, কিন্তু News kolkata পরিবারের পক্ষ থেকে এই যে আজকে ইকো পার্কে যে এটা আয়োজন করা হয়েছে, খুব সুন্দরভাবে প্রচেষ্টা করা হয়েছে যে সাহিত্যটাকে সুন্দরভাবে সম্মানের সঙ্গে বাঁচিয়ে রাখাটা আমাদের সবার কর্তব্য। তো সেইটা সুন্দরভাবে হাসি, নাচ, মজা, আবৃত্তি, গান সবকিছুর মধ্যে দিয়ে এটাকে আমরা আজকের দিনটাকে সুন্দরভাবে উপভোগ করলাম। আর ইচ্ছা রইল আগামী দিনগুলোতে এই কলকাতা নিউজের তরফ থেকে যে এই পরিবারটার সাথে যুক্ত হয়ে থাকার এবং বিভিন্নভাবে এখানে অংশগ্রহণ করার ইচ্ছে রইল।
এ তো এটা শুধু সাহিত্য আড্ডা বা picnic বলে না, সাথে শিক্ষামূলক ভ্রমণ, সমাজসেবামূলক কাজ সব করে রাখি, ম্যাগাজিন প্রকাশ করে থাকে।
হ্যাঁ
তা সে সেগুলো কি আপনি যুক্ত হতে চান বা সাথী বন্ধুদের বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমিও বলবো। আমি আমার তরফ থেকে এবং কলকাতা নিউজের পক্ষ থেকে সমস্ত আমার সাথী বন্ধুদেরকে বলছি যে এইখানে যে শুধুমাত্র ভ্রমণ, শুধুমাত্র এই সাহিত্য নয়, ভ্রমণ এবং সাথে করে আরো কিছু ক্রিয়েটিভ জিনিসগুলোতে অংশগ্রহণ করার জন্য বলবো। কেননা এই জিনিসগুলো যদি আপনারা যদি সাথে থাকেন, হয়তো আগামী দিনে এটাকে সুন্দরভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তাই আসুন সবাই সাথে এখানে জড়িত হন, আমরা চলার পথটা আমাদের আরো বেশি সুগম হবে।
আপনি মূলত কি করেন?
আমি মূলত আমি লেখা লিখি, কবিতা লিখি এবং সঞ্চালনা এবং আমি আবৃত্তি করি, আবৃত্তি শিল্পী এবং সঞ্চালনাটাও করি।
আপনার নাম পরিচয়?
নমিতা দে।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বালি, হাওড়া।
করলে
আমার আজকের এই picnic টা খুব খুব ভালো লেগেছে। এখানে স্পটটা খুব ভালো ছিল, ইকো পার্ক, খুব সুন্দর একটা জায়গা চুজ করা হয়েছে। আর এখানে আমি আমার দিদার সঙ্গে এসেছি আর আমার মায়ের সঙ্গে এসেছি। এখানে অনেক নতুন জনের সঙ্গে পরিচয় হলো, সেটা খুব ভালো লাগলো।
কি কি দেখলে এখানে?
এখানে অনেক কিছু দেখলাম। এখানে আমরা একটুখানি gate number two, gate number three অনেক জায়গায় একটুখানি ঘুরলাম, বেশি দূর যাইনি। এখানে যে এত সুন্দর প্রোগ্রাম হলো সেগুলো খুব ভালো লেগেছে। তো আবৃত্তি হলো, এত গান হলো, আবৃত্তি হলো, সেগুলো শুনে খুব ভালো লাগলো।
প্রোগ্রামে কি কি হলো, কি কি দেখলে? তুমি এখন কি করো?
হ্যাঁ, আমি এখন আমি ক্রাইস্ট চার্চ গার্লস হাই স্কুলে আমি পড়ি, ক্লাস সেভেন।
লেখালেখি করো কি? লেখা সাহিত্য জগতে আগামী দিনে আসবে?
হ্যাঁ, নিশ্চয়ই।
নাম পরিচয়?
দেবস্মিতা মালাকার, এয়ারপোর্ট এক নম্বর, কলকাতা।
প্রোগ্রামে এসে আপনার কেমন লেগেছে?
এই ব্যাপারটা গ্রুপটাকে আমরা শুনেছিলাম আগে, নিউজ কলকাতা, কিন্তু কখনো আসতে পারিনি আমরা এখানে। তো একটা অপরচুনিটি এসে গেল। তো মিস্টার হাজি বলে যিনি আছেন উনি যোগাযোগ করেছিলেন, তো আমরা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করেছি এবং আমাদের ফ্ল্যাটের অনেকেই এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং জয়েন করেছে।
আজ কি কি হলো এখানে?
এখানে হলো প্রথমে তো আমাদের আসার পরে রিসাইটেশন হলো, গান হলো, তারপরে কোরাস গান হলো, কিছু ড্যান্স হলো, এরকম রবীন্দ্রসঙ্গীতের উপর হলো, নজরুল গীতির উপর হলো এবং আধুনিক গানও হলো। তো টোটাল ব্যাপারটা লাঞ্চের আগে অবধি একটা ফ্যান্টাস্টিক প্রেজেন্টেশন হয়েছে। তো এখানে আবার আসার ইচ্ছে আছে আমার। তারপরে লাঞ্চ হলো, লাঞ্চের ওপরে ফ্রি টাইম ছিল, লেজার টাইম, আমরা ঘুরে ঘুরে আইফেল টাওয়ার দেখলাম, আইফেল টাওয়ারে উঠলাম। এখন আমরা বাড়ি ফেরার পথে।
আগামী দিনে কি এই পরিবারের সঙ্গে যুক্ত হবেন, নিউজ কলকাতা পরিবার যুক্ত হবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অলরেডি তো আমি হয়েই গেছি পরিবারের সাথে।
হ্যাঁ।
বাকি লোকজন যারা আছে আমার অ্যাসোসিয়েট, তাদেরও বলবো যে যাতে জয়েন করে, সো that এটা একটা সমৃদ্ধি হোক, ভালো হোক। এবং কিছু কিছু জিনিসগুলো আমরা পরে আলোচনা করবো আর একটু বেটার কী করে করা যায়। হ্যাঁ, প্রথমবার এসে যেগুলো আমার মনে হয়েছে সেগুলো আমরা পরে কথা বলে নেবো কমিটির সাথে।
পরিচয়?
আমি সন্দীপ রায়, থাকি রহড়ায়।
আজকে এই সাহিত্য অনুষ্ঠানের সাথে বনভোজন কেমন লেগেছে আপনার?
ভালো লেগেছে। আম, এটা একটা মানে দুটো অনুষ্ঠানকে একসাথে কোলাবোরেট করে করা হয়েছে। মনে হলো যে picnic তো আমরা করি, picnic এ সবাই খাওয়া দাওয়া করি, মজা করি, কিন্তু এটা অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে ইকো পার্ক। এখানে ঘুরে বেড়ানোর মতো, ঘুরে বেড়ানো যায়, অনেক দেখার অনেক জিনিস আছে, পরিবেশটাও খুব ভালো, সবুজ, চারিদিকে আরো অনেক মানুষ আছে, সানডে অনেকে এসছে। আর তার সাথে এখানে একটা গ্রুপ থেকে এটা করা হয়, একটা গ্রুপের সবাই রয়েছে, তারা নিজেদেরকে নিজেদের মধ্যে তাদের মধ্যে একটা বন্ধুত্ব, একটা সখ্যতা আছে। এবার তারা সবাই গান করছে একসাথে, তার সাথে একটা আপনারা এটা স্পন্সর করছেন, মানে সবকিছু মিলে স্পটটাও খুব ভালো চুজ করা হয়েছে এবং picnic এবং সাহিত্য আড্ডা টোটাল এই যে যে মানে প্যাকেজটা, এটা খুব ভালো প্যাকেজ নম্বর থেকে এসেছে।
হুম। আপনি তো এবার কি ফার্স্ট টাইম এসেছেন?
হ্যাঁ, আমার মা অ্যাকচুয়ালি ওই গ্রুপের সাথে জড়িত আছে, মরু বিজয়, আমি ওনার মেয়ে, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
হ্যাঁ। হুম। এই যে প্রথম দিনের যে এক্সপিরিয়েন্স, এটা আগামী দিনে কি নিউজ কলকাতার সাথে আপনি থাকবেন, এই পরিবারের সাথে কি যুক্ত থাকবেন?
হ্যাঁ নিশ্চয়ই।
নাম পরিচয় আপনার?
কাজরি দে, এয়ারপোর্ট।
কোথা থেকে এসেছেন? News kolkata সাহিত্য পরিবারের সাহিত্য আড্ডা picnic এসে কেমন লেগেছে আপনাদের?
খুব ভালো লেগেছে। আমাদের একটি দল আছে, আমরা নাচ গান কবিতা শ্রুতি নাটক সব করি। তো এখানে এসে গান কবিতা নাচ করলাম, খুব ভালো লাগলো। সকালে এসেছি আমাদের কাজী ভাইয়ের আমন্ত্রণে, আমরা এখানে এসেছি News kolkata পরিবারে, খুবই ভালো লেগেছে।
কি কি করলেন এখানে?
নাচ করলাম, গান করলাম, কবিতা কবিতা বলা হলো, তারপরে পরিবেশটাও ভীষণ ভালো লাগছে এখানে, মানে মনের আনন্দে আমাদের খুব কিছু ভালো লাগছে সবকিছু করতে।
এই অনুষ্ঠানে যে আপনার সাথী বন্ধুর কাছে পেয়েছে, আরও নতুন বন্ধুদের একটা মেলবন্ধন হলো, এটা কেমন লেগেছে আপনার?
ভীষণ ভালো লাগলো, নতুন বন্ধুদের সাথে আলাপ হলো, আর সবার সাথে সবাই মিলে আমরা মনে হলো না যে আগে আমাদের সাথে কারোর সাথে কারোর পরিচয় ছিল না, মানে আমাদের একটা দল ছিল, আরো যারা এসছে তাদের সাথেও পরিচয় হয়ে তাদের সাথেও একসাথে গান বাজনা করে, আর কাজী ভাইয়ের সাথেও আলাপ পরিচয় হয়ে খুব ভালো লাগলো, মানে খুবই ভালো লাগলো, আজকে ভালো কাটালাম সারাদিন।
হ্যাঁ, আজকে যে আপনার নাচ গানে অনেকটা মাতোয়ারা করে দিয়েছেন এই ইকো পার্কের প্রাঙ্গণে, হ্যাঁ, কী বলবেন এই দিকটা?
কি আর বলবো, আমরা যেন এরকম ভাবেই থাকতে পারি, এই কাজী ভাইয়ের সাথে থাকতে পারি। কোনো অনুষ্ঠান, যত অনুষ্ঠান হবে আমরা সবাই সবসময় ওর সাথে থাকবো, যাবো নানান জায়গায়, ও বাইরেও অনেক প্রোগ্রাম করে, সেখানে যাব, ঘুরে বেড়াবো, আনন্দ করব, তার সাথে গান করব, নাচ করব, কবিতা বলবো, সাহিত্য সভা হবে, সাহিত্যের আড্ডা হবে, সবকিছু মিলিয়ে মানে খুব ভালো থাকার, মন ভালো রাখার আমাদের খুব, এইভাবে যেন আমরা ভালো থাকতে পারি সবাই মিলে।
হুম আর সাথী বন্ধু তাদের কি বলবে এইসব প্রোগ্রামে আসার জন্য নিউজ কলকাতা পরিবার আগামী দিনে?
আরও আমাদের যা বন্ধু যারা আছে তাদেরকেও বলবো, তারা অনেকেই ভালোবাসে, হয়তো যোগাযোগটা পায় না, তাদের এই যোগাযোগটা দেবো, তারাও আসবে, তাদের তারাও আমাদের সাথে এসে আনন্দ করবে, গান বাজনা করবে, ভালো লাগবে।
নিউজ কলকাতা আগামী দিনে হাজারদুয়ারি সাহিত্য উৎসব করতে চলেছে, আবার সাথী বন্ধু আপনাদের কাছে পাবো?
সেটা ডেটটা একটু জানলে এটা বলে দেবো যে আমরা যাব, সব জায়গায় সম্ভব না হলেও আমরা তো কিছু কিছু জায়গায় তো যাবো, মানে কিছু খুব অসুবিধে পড়লে সেটা আলাদা, না হলে আমরা যাবো, সঙ্গে থাকবো।
হ্যাঁ, আর এই যে খাওয়া দাওয়া কেমন হলো আজকে?
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, সকালে এসেই ব্রেকফাস্ট, তারপরে আমাদের গান বাজনা চললো, তারপরে লাঞ্চের ব্যবস্থা ছিল, লাঞ্চ করলাম, তারপরে একটু ঘুরে ঘুরে বেড়ালাম, খুব ইকো পার্ক খুব সুন্দর লাগলো, একটু ঘুরলাম, বেশ ভালোই লাগলো, সারাদিনটা খুব ভালো কাটলো সবার সাথে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌসুমী মুখার্জি।
News kolkata পরিবার ছাড়াও আগত অনেক দর্শনার্থীদের মনকে মাতিয়ে তোলে এই অনুষ্ঠান। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় নামে এক দর্শনার্থী অনুষ্ঠানে মুগ্ধ হয়ে এই পরিবারের সঙ্গে যুক্ত হতে চান বলে জানিয়েছেন। এছাড়া নিউ টাউন, কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনার বহু কবি ও সাহিত্যিক, লেখক, বাচিক শিল্পী বন্ধুরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন কবি ও বাচিক শিল্পী নমিতা দেব। ক্যামেরায় সুমনা অধিকারীর সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, নিউজ কলকাতা।
নিউজটি নিবেদন করছেন S R diagnostic and polyclinic, সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা করা হয়। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা উন্নয়ন মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয়ে থাকে। ঠিকানা বিবিআই ভাঙড় বাসন্তী হাইওয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা। অ্যাপয়েন্টমেন্ট নিতে ফোন করুন seven four seven eight seven zero one zero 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 অথবা eight zero zero one one zero zero five zero five.